বাবারেও সামনে নেয় না মূর্খ বাবা। মেহমানরা খানা খায় আর একে অন্যের সাথে মুখে কানে কথা কয়, ফিস ফিস কথার আওয়াজ ভেতরে বাবার কানে গিয়া লাগছে। কানে কানে ওরা কি কইছি, কয় বাড়ি তো একেবারে খারাপ না, ছেলের বাড়ি মাইয়া দেওয়া যায়। বৃদ্ধ বাবা শুনিয়া ভেতরে গিয়া বালির চাপা দিয়ে এত চিৎকারের আওয়াজ, বাবা হতভাগার কান্না। বিবি বলে, স্বামী কেন কাঁদো? বাবায় বলে, দুঃখ, না খাইয়া কত কষ্ট করে সন্তানের বড় বানিয়েছে, এই সন্তানের মেহমান কারা জানুনি? মা বলে, জানি না। বলে, কোথায় জানি মেয়ে ঠিক করেছি, সেই মেয়ের বাড়ির মেহমান। মাও চোখের পানি ফেলে কান্না করে, ও বাবা। ছেলে আইসা বলে, বাবা কেন কাঁদো? মা কেন কাঁদো কেন? মা ডাক দিয়া কয়, বাবা এক ফোঁটা দুধের ঋণ কেমনে আদায় করবি? ওরে তুই পরীক্ষার হলে গেছো, আমি মা ঘুমাই নাই, আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আমার সন্তানকে পরীক্ষায় সফলতা দান করো। আজকে তুই বিয়ে করবি, আমরা জানবো না, আমি মা বরদাস্ত করতে পারি না, আল্লাহ তোরে হেদায়াত দান করুক। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। এবাদত কি মনে আসেনি? এবাদত কেন, এবাদত কিভাবে, এবাদত কি কথার জবাব দিলাম। আল্লাহর পরিপূর্ণ হুকুম জীবনে বাস্তবায়ন করার নাম এবাদত। আল্লাহর হুকুম ব্যক্তি জীবনে আছে না নাই? আল্লাহর হুকুম পরিবারে আছে না নাই? আল্লাহর হুকুম অর্থনৈতিক জীবনে নাই? রাষ্ট্র পরিচালনার রাস্তায় বুঝি আল্লাহর হুকুম নাই? দুনিয়াতে তুমি যত কাজ করবা সব বিষয়ে আল্লাহর হুকুম দেওয়া আছে, বাস্তবায়ন করার নাম ইবাদত।
এবাদত কেন? এই কথার জবাব, এবাদত কেন? একমাত্র কারণ হলো আল্লাহর সাথে হবে আমার মোলাকাত, হাদিয়া হিসাবে পাবো সুখের ঠিকানা জান্নাত। এবাদত কেন করব? কেন করব? মানুষের মারহাবা পাওয়ার জন্য, আল্লাহর সাথে মোলাকাতের জন্য। আল্লাহ কয়, রাসূল আপনি জানায় দেন, দুনিয়াতে যদি কেউ আমার মোলাকাত চায়, আমার সাথে সাক্ষাৎ করতে চায়, আমার অর্ডার হলো তাদের জন্য জানায় দেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। খারাপ লাগতেছে আপনাদের? এত গরম লাগে রে, মহা মুসিবত। একটা ফ্যান সামনে দিয়ে দিব, সব বইলে দেওয়া লাগে। এবাদাত কি? আল্লাহর হুকুম বাস্তবে জীবনে বাস্তবায়ন করা এবাদাত কেন? আল্লাহর সাথে হবে মোলাকাত, বিনিময়ে হাদিয়া পাবো কি? জোরে বলেন, জান্নাত চাননি? চাননি? আহা, এরে আল্লাহর গোলাম, আমার মূল টার্গেট আমার মালিকের সাথে সাক্ষাৎ। আল্লাহ বলে, আমার সাথে যদি সাক্ষাৎ চাও তাহলে তোমার নেক আমল করা লাগবে, বদ আমল না। কি আমল? নেক আমল করো। নেক আমলের মধ্যে কিছু আছে ফরজ, কিছু আছে ওয়াজিব, কিছু আছে সুন্নত। পাঁচ বেলার নামাজ পড়ো ফরজ, রমাজানে রোজা রাখো ফরজ, ধনী বছরে একবার যাকাত দাও ফরজ, জীবনে একবার বাইতুল্লাহ বুকে লাগাও গিয়া হজ করো ফরজ, বিতির নামাজ পড়ো ওয়াজিব। আবার কিছু আছে সুন্নতের আমল। দস্তারখান ব্যবহার করো, ঘর থেকে বের হও ডান পা দিয়া সুন্নত, ঘরের মধ্যে গিয়া ঢুকো ডান পা দিয়া সুন্নত, কোনো কিছু খাও বা পান করো ডান হাতে সুন্নত, নাকি বাম হাতে?
ডান হাতে সুন্নত। এক মুসলিম আর এক মুসলমান ভাইয়ের সাথে মোলাকাত হবে, প্রথম সাক্ষাতে সালাম দাও। কি দাও? সালাম দাও, সুন্নত। জুতা পরার সময় ডান পাও ডান জুতায় আগে ঢুকাও সুন্নত, বাম পাও বাম জুতায় পরে ঢুকাও সুন্নত। জুতা পরার পরে যখন কদম দিয়া হাঁটা শুরু করবা, ডান পা দিয়া কদম শুরু করবা সুন্নত। খানা খাইতে যখন বসবা, হাতের দোনো কবজি ধুইয়া খাইতে বসো সুন্নত। খানাটা প্লেটের ডান দিক দিয়ে শুরু করো সুন্নত। হালকা লবণ নেও সুন্নত। খানার মধ্যে দোষ তালাশ করবা না, বরং শুকর আদায় করো। লাকাল হামদু ওয়ালাকাশ শুকর বলো সুন্নত। খানার শেষে প্লেটটা চেটে চেটে খাও, এটা সুন্নত, হালাল খানা। ভাইয়েরা আমার, জীবনের নেক আমল করিও, তবে শুধু ফরজ আমল করবা এটা না। আমার মালিক তাকায় আছে, তুমি আমার মাওলার হুকুম মতো চলবা। ছোটখাটো আমলও যদি করো, এটাও আল্লাহর কাছে অনেক দাম। আল্লাহর এক বান্দি জীবন ভর শুধু গুনাহ গুনাহ গুনাহ। একদিন রাস্তা দিয়া চলতেছে, হঠাৎ করে দেখে একটা কুকুর পানির পিপাসায় কান্না করে। গুনাহগার মহিলা কুকুরের দিকে তাকাইয়া মায়া লাগছে, কুকুরের যদি একটু পানি পান করায় দিতাম, মনে হয় কুকুরের কলিজা ঠান্ডা হতো। অন্তরে মায়া, দৌড়াইয়া গেল, কোথায় পানি পাই? এক জঙ্গলের ভেতরে গিয়া পানির কূপ দেখিয়া দেখে পানি উঠাবার পাত্র নাই, অনেক নিচে। মহিলা চিন্তা করলো, কূপের থেকে পানি উঠাবো কিভাবে? মাথায় ছিল বড় ওড়না পেঁচা। দুনিয়ার সব আকাম করে গুনাহগার নারী, কিন্তু মাথায় কি লাগানো বলেন না কেন? ওড়না। ছোট না বড়? আমাদের আম্মা জানেরা, বোনেরা ওড়না পরে না, যাও পরে তাই স্টাইল আর ফ্যাশন, ঠিক নি? আবার শুনছে বাংলাদেশের আইন বড় দামি, কোনো মেয়ে যদি ওড়না পরতে ইচ্ছা করে না চায়, বাবায় চাপ দিতে পারবে না, তো জেলখানায় যাওয়ার সম্ভাবনা। এরে আল্লাহর গোলাম, বড় কঠিন হালাত। আর এখন তো আরো কঠিন। বাবায় নাকি মেয়ে ছেলেরে জোরে শাসন করে, ছেলে গিয়া বাবারে মেরে ফেলে। কি কেমন দুনিয়া আইলাম ভাইরা আমার।
ওই জাহান্নামী নারী গুনাহগার মাথায় ওড়না লাগাইয়া চলতেছেন, আর আমার মুসলমানের ঘরের মায়ের মাথায় ওড়না নাই, আমার বোনের মাথায় ওড়না নাই। ওড়নাওয়ালারা ওড়না বানাইছে মাথায় পরার জন্য, আর এরা গলায় পরে ফ্যাশন। ঠিক নেই? যেই ঘরের মা মাথায় দোপাট্টা লাগায় না, ওই ঘরে রিজিকে বরকত হয় না। ওই মহিলা ওড়না খুলছে আর পায়ে ছিল মুজা চামড়ার, ওই মুজার সাথে গিরা লাগায় পানি উঠাইয়া কুকুরের দৌড়ায় গিয়া পান করায় দিছে। সাথে সাথে গাইবি আওয়াজ, ডাক দিয়া বলা হয়, রে আল্লাহর বান্দি, তুই জীবনে যত গুনাহ করেছো, এই সামান্য একটু ভালো কাজ করার কারণে তোর সব গুনাহগুলো ক্ষমা করে দেয়া হয়েছে। তাহলে কুকুরকে পান করানো এটা বড় আমল না, ছোট, কিন্তু আল্লাহর কাছে ভালো লাগছে, কাম হয়ে গেছে। তাহলে মূল বিষয় কি? আমি নামাজ পড়ি, রোজা রাখি, জিকির টিকির যাই করি, মূল মালিকরে রাজি করা। মালিক যদি রাজি হয় তো শেষ। বাদশাহ হারুন রশিদের নাম শুনছেননি? শুনছেননি? বাদশাহ হারুন রশিদ জগৎ বিখ্যাত একজন ওলিয়ে কামেল, আবার রাষ্ট্র পরিচালনা করে। ওজির আজম রেনিয়া বাদশাহ হারুন রশিদ একদিন সফরে রওয়ানা। দিনের বেলা রোদের প্রখর তাপ, হঠাৎ করে নজর করে দেখে রাস্তার কিনারায় এক বৃদ্ধ মানুষ ফলের গাছ রোপণ করতেছে। বাদশাহ হারুন রশিদ দেখে বলে, ও চাচা বুড়া মিয়া, রোদের প্রখর তাপে আপনি কি করেন? ফলের গাছ মাটিতে রোপণ করি। কি হবে? ফল হবে। কবে হবে? বলে অনেক দিন পরে। আপনার বয়স কত? কয় কত সাইডের উপরে। মরণ মরণ এক চিন্তা মাথায়। বলে আপনি যে এত কষ্ট করে রোদের প্রচন্ড তাপ সহ্য করে কষ্ট করে যে গাছ রোপণ করতেছেন, এই বৃক্ষের ফল আপনি খেতে পারবেননি। বুড়া বলে অসম্ভব। তাহলে কষ্ট কেন করেন? বুড়ায় ডাক দিয়া কয়, আগে আমার বাপদাদারা গাছ রোপণ করেছে, আমরা ফল খেয়েছি, আমরা রোপণ করব, আমার পরবর্তী সন্তান নাতিরা ফল ভোগ করবে।
কথাটা খুব খুশির কথা না? বাদশাহ হারুন রশিদ খুশি হইয়া সাথে সাথে 1000 দিনার তাকে উপহার দিল, পুরস্কার দিল। বুড়া মানুষ তো, যোগ্যতা নাই, কিন্তু অভিজ্ঞতা আছে। এই যুবকেরা, শিক্ষিত ভাব দেখাও যারা, শোন, অনেক বেয়াদবের খবর জানি। নিজে শিক্ষিত, বাবা মূর্খ, বাবারে চোখে দেখতে পারেন। দূরে বুড়া মুড়ার কথা কাজে লাগায় লাভ নেই। শিক্ষার যোগ্যতা, অশিক্ষিতদের অভিজ্ঞতা হাজারবার তাদের সামনে স্যারেন্ডার হতে বাধ্য। শিক্ষার যোগ্যতা আর মূর্খ ব্যক্তির অভিজ্ঞতা আসমান জমিন ডিফারেন্স। ইঞ্জিনিয়ার গাড়ি বানায় ভাঙ্গে, বিল্ডিং বানায় ভাঙ্গে, কিন্তু ড্রাইভার হইল চরম মূর্খ। প্রাডো গাড়ি, জিএমসি গাড়ি, খুব দামি, রাস্তা দিয়া চলছে। যোগ্যতার আলোকে যোগ্য ব্যক্তি 6টা ডিগ্রি নিয়া চেয়ারে বসে আছে, সিটে বসে আছে, এসির হাওয়া খাচ্ছে। আর পাশের ড্রাইভার কি রাস্তার মাঝে গাড়ি বন্ধ, স্যার গাড়ি অফ, চাবি দেয় স্টার্ট হলে উঠে না, টাচ করে উঠে না। কি করা? আপনার যোগ্য শিক্ষাগত যোগ্যতা দিয়ে একটু চেষ্টা করেন। কয় আমার দ্বারা সম্ভব না, আমি এ বিষয়ে কিছু জানি না। সার্টিফিকেট করি, তা আপনি চালান তাও পারি। তাহলে করার কি লোকও তো নেই। 3 কিলোমিটার দূরে একটা হসপিটাল আছে গাড়ি ঠিক করার, ওখানেও আমার মতো আর কাঠ মূর্খ বয়ে রয়েছে ডাক্তার। ও খালি একটা টোকা মারবে, জাগাত গাড়ি দৌড়। কি করা যায়? বুদ্ধি দাও। এখন যোগ্য সারে বুদ্ধি চায় কার কাছে? ড্রাইভারের। ড্রাইভার কাছে, স্যার আপনি চালাইতেও পারবেন না কেন? তো স্টার্টিংটা ধরে বয়ে থাকে, ধরে বইয়া থাইকে কোন দিকে যায় না যায়, শেষে কি আর একটা গাড়ি যদি ওদিক দেয়, তাই আমার উপরে পড়লে তুই তো মরলি না, মরলাম আমি। না, তুই এহেনে বইয়া প্রয়োজনে তুই মর, তোর বাপ মা আমি খাওয়ামু, আমি পিছন দিয়ে ঠেলি। এইবার ধাক্কাইতে ধাক্কাইতে মোটামুটি 4 মিনিট ধাক্কাইয়া জায়গায় হইয়া পড়ছে, আর পারি না, পুরা হাতির মতো হইয়া রয়েছে। উপায় কি? যোগ্যতা সার্টিফিকেট দিয়ে ধুইয়া 1.5 গ্লাস পানি লইয়া।
শিক্ষিত যুবক, তোমার যোগ্যতাকে সারেন্ডার করি হাজার বার যদি বেয়াদব না হও, অভিজ্ঞ মুরব্বীদের সাথে যদি বেয়াদবি না করো, তোমার যোগ্যতাকে হাজার বার সারেন্ডার, স্যালিউট। আর যদি যোগ্যতার মাস্তানিতে কোন আলেমের সাথে বেয়াদবি করো, শিক্ষকের সাথে বেয়াদবি করো, তোমার কপালে ধিক্কার জানাই, ধিক্কার জানাই। তোমার মতো নিকৃষ্ট মানুষরূপী হায়ওয়ান আর কেউ হতে পারে না। তুমি মানুষই হতে পারো না, তুমি মানুষরূপী হায়ওয়ান। আল্লাহ হেদায়াত দান করুন। ভাইয়ের আমার, তো বাবা মুরব্বী মানুষ, এগো অভিজ্ঞতা কি কথা হয় না। এখন ছেলে শিক্ষা টিক্ষা কইরা নিজে নিজেই বিয়া কইরা ফেলাইবার মূর্খ বাবার কোনো দেখার দরকার নাই, বলারও দরকার নাই। এরকম ঘটনা কম না বেশি? কিন্তু বুড়া বাপ মা ছেলেরে কত কষ্ট করে বড় বানাইছে, এদের মনে দুঃখ আছে না নাই? কামতেছে। ছেলে বন্ধু আর বান্ধবী লইয়া মাইয়া দেখা মোটামুটি রেডি। মাইয়ার বাবায় কয়, তোমার বাড়ি দেখা লাগবে না, আমার মাইয়ারে নিয়ে রাখবা কই, আসেন। এবার ছেলের শ্বশুর বাড়ির থেকে লোকজন আসতেছে, ছেলের বাড়ি দেখ। ঘরে আসিয়া মাকে বলে, মা মেহমান আসবে, খানা রেডি করে নেও। মা বলে, কোন মেহমান আসবে? বলে, জানার দরকার নাই, আমার আপন লোক, বন্ধু বান্ধব। বাবা কষ্ট করে কোন রকম আয়োজন করে ফেললো, সন্তানের হাতে টাকা নাই, খানার আয়োজন। দুপুর বেলা নতুন মেহমান ঘরে আসছে, বাবাকে দেখা করতে নেয় না, বাবা মূর্খ। আপনারা কি মনে করেন এই সমস্ত ঘটনা কি আমাদের দেশে হয় না? কঠিন, বহু বেয়াদব আছে এরকম, মা বাবাকে জিজ্ঞাসা করে না, মূর্খ মা বাবা। এই জন্য বলে দূর মা বাপ মূর্খ। আর ঘরে যাইয়ে কথা কয় শুদ্ধ ভাষায়, আম্মুজান খেয়েছেন? বেয়াদব! মা বাবার সাথে কথা কিভাবে বলতে হবে ইসলাম শিখিয়েছে, আর কোন বিদ্যা শিখায় না। ইসলামের বিদ্যা শিখায়, মদিনার রসুল শিখায় মা বাবার সাথে কেমন ব্যবহার করতে হবে। পৃথিবীর কোন বিদ্যা শিখায় না।
কি শিখায় ইসলাম? বলে মা যেই ভাষা বুঝে গ্রামে ওই ভাষায় কথা কবি, এর নাম আদব। শুদ্ধ করে কবি মা বুঝে না, এটা বেয়াদবি। খেয়েছেন? তোর মায়ে জানে মা খাইছেননি, এটা জানে মায়ের ভাষা গ্রামে। যদি তুমি শুদ্ধ ভাষা হ্যাডম দেখাইতে যাও, এটা চূড়ান্ত বেয়াদবি। পড়ো সূরা বনি ইসরাইলের আয়াত, আকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আয়াতের ব্যাখ্যা বলো। বাবারেও সামনে নেয় না মূর্খ বাবা। মেহমানরা খানা খায় আর একে অন্যের সাথে মুখে কানে কথা কয়, ফিস ফিস কথার আওয়াজ ভেতরে বাবার কানে গিয়া লাগছে। কানে কানে ওরা কি কইছি, কয় বাড়ি তো একেবারে খারাপ না, ছেলের বাড়ি মাইয়া দেওয়া যায়। বৃদ্ধ বাবা শুনিয়া ভেতরে গিয়া বালির চাপা দিয়ে এত চিৎকারের আওয়াজ, বাবা হতভাগার কান্না। বিবি বলে, স্বামী কেন কাঁদো? বাবায় বলে, দুঃখ, না খাইয়া কত কষ্ট করে সন্তানের বড় বানিয়েছে, এই সন্তানের মেহমান কারা জানুনি? মা বলে জানি না। বলে কোথায় জানি মেয়ে ঠিক করেছি, সেই মেয়ের বাড়ির মেহমান। মাও চোখের পানি ফেলে কান্না করে, ও বাবা। ছেলে আইসা বলে, বাবা কেন কাঁদো? মা কেন কাঁদো কেন? মা ডাক দিয়া কয়, বাবা এক ফোঁটা দুধের ঋণ কেমনে আদায় করবি? ওরে তুই পরীক্ষার হলে গেছো, আমি মা ঘুমাই নাই, আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আমার সন্তানকে পরীক্ষায় সফলতা দান করো। আজকে তুই বিয়ে করবি আমরা জানবো না, আমি মা বরদাস্ত করতে পারি না, আল্লাহ তোরে হেদায়াত দান করুক, এতটুকুই বলি। এখন অন্তরের মধ্যে একটু ধাক্কা লাগছে, মেহমান চলে গেল আর বলেছে কোন মূর্খ ব্যক্তি আমার বাড়ি আনা যাবে না। এবার ছেলের অন্তরে মায়ের চোখের পানি দাগ কেটেছে, বাবার চোখের পানির দাগ কেটেছে। বাবায় কয় কি করি বাবা? ছেলে কয় বাবা তোমারে নিয়ে যাইতে পারলে তো একটু ভাল লাগে। বাবায় কয় যদি নিতে চাও বল, আমিও যেতে চাই, তোর না জানি কোনো বিপদ এসে যায় আমাদের কষ্টের কারণে, আমি যদি তোর সাথে থাকি কোনো বিপদ আসবে না।
ছেলে বলে ওদের জানানো যাবে না, ওরা যদি বুড়া মূর্খ দেখে আর মেয়ে দিবে না। বলে আমারে গোপনীয়তা রক্ষা করে নিয়ে যাও। গোপনীয়তা রক্ষা করে বাবারে নিয়ে যখন চলে গেল, আগের দিন বিয়ার বাড়ি কত রাত চলে যাইতো, একটা প্রশ্ন করে আটকায় দিছে, আর খাওন নেই, জবাব দিবি নাইলে না খায় মর। বুড়া বাবা আছে সাথে, বরযাত্রী গিয়া হাজির। মেয়ের বাবার পক্ষ থেকে প্রশ্ন দিল খানা সামনে দিয়া, বলে এক একজনে এক একটা খাসি খাইতে হবে আস্তা, এরপরে শেষ হলে মেয়ে বিয়া দেব, না হয় না। ছেলে কয় এটা কার দ্বারা সম্ভব? একটা খাসি কি একজনের দ্বারা খাওয়া সম্ভব নাকি? তাহলে আমার কপালে বুঝি বিয়া নাই। বুড়া বাবার কাছে গিয়া কয়, বাবা ঠিকই এক বিপদ কান্দে আইছে, কি করি বলো? বাবা একা আমারেও সাথে নিয়ে আইছো, তোর কপাল ভালো, টেনশন করিস না। খাসি খাওয়ার যে প্রশ্ন ছুড়া দিছে, তোরে টাইম দিছি নি? কয় দেয় নাই। কয় তাহলে তুই কসম খাইয়া ওয়াদা কর যে খাসি খাইয়াই মাইয়া নেব। এখন আধা ঘন্টা খাইয়া সব ঘুমায় যা, এরপরে ঘুম থেকে উঠে আবার খাবি, আবার ঘুমাবি, আবার বাথরুমে যাবি। ওর খাসি এক মাস লাগায় খাবি, ওর বাথরুম দিরে ভুইরা ফেলাবি সবটি। ওই সোরার ঘরের সোরারে শিক্ষা দিবি কত ধানে কত চাল। মুরব্বীর মূল্য আছে না নাই? বাদশাহ হারুন রশিদের সামনে বুড়ায় কয় 1000 টাকা পাইয়া কয়, মানুষ ফলের গাছ লাগাইয়া এক বছর পরে ফল খায়, আর আমি নগদ ফল পাইছি 1000 দিন। বাদশাহ হারুন রশিদ কয়, বুড়া এত সুন্দর একটা কথা কইল, আরো 1000 দি। বুড়ায় 2000 পাইয়া কয়, মানুষ বছরে গাছ লাগাইয়া ফল পায় একবার, আমি নগদ পাইছি দুইবার। ওজিরে ডাক দিয়া কয়, বাদশা চলো, এখানে যদি আর আধা ঘন্টা থাকো, বুড়ার যেই বুদ্ধি ফকিন্নি বানায় ছাড়বে তোমার। বুড়ায় বুঝায় দিল, ও দুনিয়ার মানুষ, এখান থেকে যেমন হাসির খোরাক পাও, আসল খবরটা নিয়ে নাও। আমি বুড়া বাদশা হারুন রশিদ থেকে অগণিত হাদিয়া পাওয়ার একমাত্র কারণ, মালিকের সাথে যদি আসল লাইনটা ঠিক হইয়া যায়, মালিক থেকে হাদিয়া পাওয়ার কোনো সময় সীমা থাকে না। বান্দা চাবি আর মালিক দেওয়ার জন্য রেডি।